মোটামুটি অনেক গাড়ি তৈরি করি বিক্রয় করার জন্য। আর সবচেয়ে বড় কথা হলো ভালো যখনই মাল লাগায় আপনাদের উদ্দেশ্যে দেওয়ার জন্য, দেখানোর জন্য। আজকে ততরূপ আজকে আবার দেখাবো। এদিকে আসো, একটু দেখাও তো। এই যে আমাদের সম্পূর্ণ আঠারো গেজ শিটের কাজ, ডালা থেকে শুরু করে সব মাল আঠারো গেজ। এই যে স্প্রিং এর খুঁটি যেটা উপরে থাকে আমাদের এই স্প্রিং এর খুঁটি, এই যে স্প্রিং এর কাজ চলতেছে, এই যে স্প্রিং এর কাজ চলতেছে, এখানে স্প্রিং এর কাজ চলতেছে। এগুলা স্প্রিং সোজা করানো হয়, সোজা করে সোজা করে এগুলা খুঁটি লাগানো হয়, সেই খুঁটির কাজ চলতেছে। আর আমাদের এই যে যেটা গোলাই প্লেট, সম্পূর্ণ ছত্রিশ গোলাই। এখানে এই যে আমাদের চাকা, এখানে চাকা দেওয়া থাকবে, প্রত্যেকটা গাড়িতে আমাদের চাকা লাগানো হবে। আড়াই শ্যাপ, বারোর বিয়ারিং, এই যে বারোর বিয়ারিং একটু দেখাও তো, এই যে বারোর বিয়ারিং, আড়াই শ্যাপ। আর যেটা চাবালি বা সাপোর্টার বলে, এটা আমরা ডাইরেক্ট পেলেট কাটে, আমরা ডাইরেক্ট পেলেট কাটে এটা আমরা এই যে চাবালি বা সাপোর্টার অনেকে বলে, এটা আমরা ডাইরেক্ট পেলেট কাটে পেলেট লাগাবো। যেটা কাটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা পেলেট লাগানো হবে। এই যে এই যে সাপোর্টার, এটা অনেকে পাতিতে দেয়, আমরা পাতিতে ব্যবহার করি না, ডাইরেক্ট প্লেট দেই, কখনো ভেঙে যাবে না, ভেঙে যাবে না, খুব ভালো হবে। আর এই যে চাকা, প্রত্যেকটা গাড়িতে আমরা চাকা ব্যবহার করব, প্রত্যেকটা গাড়িতে ওয়াইডের চাকা থাকবে, ওয়াইডের চাকা, ফ্লাইয়ের চাকা থাকবে, এই দেখতে পাচ্ছেন আপনারা। আর বিএসআরএম মাল দিয়ে তো আমরা কাজ করি, ইতিপূর্বে জানানো হয়েছে। তো আমাদের কোম্পানিতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এখানে আসে আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্তই, আলহামদুলিল্লাহ।